যদি ভোটে কোনো অপকৌশল কেউ করতে চায় নির্বাচনের আগে অথবা নির্বাচনের পরে, সেটা বিএনপির আমাদের যে নেতৃবৃন্দ আছে, নেতাকর্মীরা আছে, পরিচালনা কমিটি আছে, এর যথাযথ জবাব দেওয়ার জন্য আমাদের দল রেডি। সব জায়গায় কিছু কিছু লোক আছে, দল আছে যারা বলে রণে ভঙ্গ দেয়। বাংলাদেশের জন্য এই নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমি একটু আগেও বলেছি যে বাংলাদেশের বর্তমান যে অর্থনৈতিক অবস্থা, আইন শৃঙ্খলা যে অবস্থা, যে সামাজিক অবস্থা, সেই অবস্থা থেকে উত্তরণের জন্য একমাত্র বিএনপি এবং বিএনপির সম্মানিত সম্মানিত চেয়ারম্যান তারেক রহমান সাহেবকে যদি আমরা বাংলাদেশের সরকার প্রদান করতে পারি বিএনপিকে নির্বাচনের মাধ্যমে জিতানোর ফলে, তাহলে বাংলাদেশের বর্তমান যে সমস্যাগুলা, সেটা সামাজিক বলেন, আইন শৃঙ্খলা জড়িত বলেন, অর্থনৈতিক বলেন, এই সবগুলার একমাত্র সবাইকে একতাবদ্ধ করে এই সমাজের উন্নয়ন করা সম্ভব। আদারওয়াইজ এই অবস্থা থেকে যদি আমরা নিচের দিকে যাই, আরো খারাপের দিকে যাই, তাহলে বাংলাদেশের যদি আপনার তরুণ সমাজকে দেখেন, এদেশে তিরিশ শতাংশ ভোটার এখন তরুণ, এই তরুণদের কর্মসংস্থান কে করবে, বিনিয়োগ করতে কে আসবে? ফলে একটা স্থিতিশীল বাংলাদেশ গঠন করার জন্য সব দিক থেকে বাংলাদেশ জাতীয় দলের দল একমাত্র দল সেটা এটা করতে পারে। শুনলেন, এক হাতে তালি বাজে, অতএব একতরফা অভিযোগ করলে তো হবে না। এক দুই নম্বর হলো আপনি আমাদের যে এলাকা, আপনি এখন পুরা বাংলাদেশকে আমার চেনে লাভ নাই, আমি ফেনী তিন আসনের প্রার্থী। আপনারা কি কোথাও কোনো ধাক্কা ধাক্কি মারামারি দেখছেন আপনাদের? তো তাহলে এই প্রশ্নটার উত্তর দেওয়ার কোনো দরকার নাই। পুরা পুরা বাংলাদেশের উত্তর দিবে আমাদের দল। আর আমাদের যে তিন আসন, সেই তিন আসনে কালকেও দেখবেন আমি এবং আমার প্রতিদ্বন্দ্বী একজন আছে, নাম কারো নাম নেওয়া দরকার নেই, আমার প্রতিদ্বন্দ্বী যিনি আছেন ওনার সাথে আবার ওই উনি নিজেই বোধহয় পোস্ট করছে, আমি তো করিনি। তো দেখেন আপনি ওনার কথাগুলো শুনেন, দেখবেন যে আমাদের এখানে পরিবেশ এখন পর্যন্ত ঠিক আছে।